যে মানুষটা সবসময় অন্যকে ভালো থাকার পরামর্শ দেয়, কখনো কখনো সেই মানুষটা নিজেই কখনো কখনো ভালো থাকার পথ খুঁজেই পায় না। আসসালামু আলাইকুম, Bangladeshi vlogger mom Mitu channel থেকে আমি মিতু বলছি। আপনাদের সবাইকে আমার ছোট চ্যানেলে আরও একবার স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আর আমার আজকের ভিডিওটা যারা দেখছেন বা দেখবেন, আশা করছি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লাগবে। আর যদি কোনো অংশ ভালো লেগে যায় তো প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিবেন। ভিডিও রিলেটেড কোনো কমেন্ট থাকলে সেটা কমেন্টে জানিয়ে যাবেন। আর যারা যারা নতুন আসছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা আমি সন্ধ্যা থেকে শুরু করেছি আর প্রায় দুদিনের ভিডিও একসঙ্গে শেয়ার করছি। তো আশা রাখছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো সন্ধ্যার দিকে বিছানাটা গুছিয়ে নিয়ে এলাম, তারপরে পুরো বাসাটা ঝাড় দিয়ে নিয়েছি। আর এখানে কিছু বাজার এনেছিল, তো সবজি সেগুলো ফ্রিজে উঠিয়ে রেখেছি। আর ডিমগুলোই তো ধুয়ে নিচ্ছি এখন। আর ডিমগুলোতে এত পরিমাণে ময়লা ছিল, অন্য কখনো এত ময়লা থাকে না, তবে এবার অনেক ময়লা ছিল। আর আমি সবসময় এভাবে ডিমটা পরিষ্কার করে তারপরে ফ্রিজে রেখে দেই। এতে করে যখন ডিমটা ভাজি করি বা সিদ্ধ কোনো কিছুর জন্য বসাই তখন কিন্তু ভালো লাগে বেশ পরিষ্কার থাকলে। আর এই তো প্রথমেই যে কথাটা বললাম যে মানুষ, যে মানুষটা দেখবেন যে অন্যকে ভালো থাকার জন্য যে পরামর্শ দেয়, কখনো কখনো সে ভালো থাকার জন্য কোনো কারণই খুঁজে পায় না। মানে তার মন খারাপের মন খারাপটা এত বড় হয়ে যায় যে সে নিজেকে চাইলেও না ভালো থাকতে পারে না। আর এরকমটা বেশিরভাগ যে মেয়েরাই হয় সেটা না, এরকমটা ছেলেদের ক্ষেত্রেও হয়ে থাকে। আসলে মেয়েরা আমরা একটু আবেগী, আর আমরা চোখের পানি ছেড়ে দিই অল্পতেই, কান্না করলে আমাদের মনটা একটু হালকা হয়, আর মায়ের সঙ্গে কথা বললেও মনটা হালকা হয়ে যায়। তবে ছেলেদের ক্ষেত্রে কিন্তু এটা হয় না, তাদের সহজে চোখ দিয়ে পানিও পড়ে না, অথচ তারা কারোর সঙ্গে খুব কমই শেয়ার করে। আর বউয়ের সঙ্গে তো একদম শেয়ার করার কোনো কথাই না, কেননা শেয়ার করতে গেলে আরও বেশি ঝগড়া হয়ে যায়। এই কারণেই কিন্তু অনেক পুরুষ মানুষ অনেক কথাই নিজের মধ্যে চেপে রাখে। আর এভাবে চেপে রাখতে রাখতে কিন্তু একটা টাইম দেখা যায় যে সে নিজের ভালো থাকাটাই মানে হারিয়ে ফেলে, নিজে কিভাবে ভালো থাকবে সেটাই সে বুঝে উঠতে পারে না।
অথচ একটা পুরুষ মানুষ সারাদিন অনেক কষ্ট করে, ক্লান্ত পরিশ্রম কিসের জন্য করে? একটা ফ্যামিলি সবাইকে ভালো রাখার জন্যই করে। তো সবাইকে ভালো রাখতে গিয়েই তো মাঝে মাঝে কিন্তু নিজেও অসুস্থ হয়ে যায় আর নিজের মনও খারাপ হয়ে যায়। তো তখন কিন্তু পরিবারের সবারই প্রয়োজন বা সাপোর্ট, তাকে বোঝার, তাকে ভালো থাকার জন্য একটু সময় দেওয়ার বা ভালো কিছু মুহূর্ত উপহার দেওয়া। আর এই তো অনেক কথাই বলে নিলাম, তারপরে একটু ভিডিও রিলেটেড কথা বলি। তো আমি এখানে সুজিটা মেয়ের জন্য সুজি আনিয়েছিলাম, তো সুজিটা বক্সে রেখে দিলাম। আর এখন ফিডার পানির পর ধুয়েছিলাম, ধোয়ার পরে পানিতে ফুটিয়ে নিয়েছি। আমি হচ্ছে বেশ দু একদিন পর পরই এরকম ফুটিয়ে নিই, যেহেতু সবসময় খাওয়ানো হয় না, তার কারণে দু একদিন পর পর ফুটিয়ে নিই। একটু পানি দেই আর মাঝে মাঝে হয়তো বা একটু দুধ দেই, তবে আমার মেয়ে দুধটা সেরকম খায় না। আর এই তো এগুলো এখন গুছিয়ে নিলাম। আর ফিডারে অনেক সময় পানি থাকলে দেখা যায় কেমন একটা যেন হয়ে যায়, পিছলা পিছলা, তো পিচ্ছিল ভাব। এটার কারণে অনেক সময় আমি ফিডারের পানিটা ফেলে দিয়ে পুর করে সারা রাত রেখে দিই, যাতে করে ফিডারটা শুকনা হয়ে যায়। আর এই তো দেখুন আমি মেয়ের জন্য একটু সুজি রান্না করেছিলাম, তো সুজি নিয়ে আমি বসে আছি। আর এদিকে সে খেলনা বই খাতা সব ছড়িয়ে ছিটিয়ে অন্য রুমে দৌড়ে পালিয়ে গিয়েছে, খাবে না তার তার কারণে। আর এদিকে বৃষ্টি হচ্ছিল, তো দেখলাম আপনাদেরকে একটু দেখালাম, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর ইদানিং বৃষ্টিময় দিন ভালোই লাগছে, আমার কাছে তো ভালোই লাগে। আর শীত, সামনে যে শীত আসছে, শীতটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তবে পানি ধরার ক্ষেত্রে তো একটু হ্যাঁ কষ্ট হবেই, আর মহিলাদের তো এই কাজটা করতেই হবে, এর থেকে কোনো ছুটি নেওয়ার কোনো উপায় নেই। রান্নাঘরে রান্নার কাজ তো করাই লাগবে। আর একটু রান্নাবান্না আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি ভালোভাবে সব রান্নাটা শেয়ার করতে পারিনি, শুধু সবজি আর ডাল মিলিয়ে একটা তরকারি করেছিলাম, তো সেটাই একটু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমি এখানে ঘরটা ঝেড়ে তারপরে একটু মুছে নিচ্ছিলাম। তো কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি আর আপনাদের থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।